সো আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটা মাত্র দুই মিনিটের ভিতরে আপনি চেঞ্জ করতে পারবেন। তো চলুন আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই কী স্টেপটা ফলো করে আপনার ফেসবুক আইডির আপনি নামটা মাত্র দুই মিনিটের ভিতরে চেঞ্জ করতে পারবেন। তো আপনার ফেসবুক আইডির নামটা আপনি কিভাবে পরিবর্তন করবেন, মানে চেঞ্জ কিভাবে করবেন, দেখুন একদম ইজিভাবে আজকের ডেটে আপনার ফেসবুক আইডির নাম আপনি ইজিলি চেঞ্জ করতে পারবেন। তো ফেসবুক আইডি যদি আপনার নামটা চেঞ্জ করতে জাস্ট কয়েকটা আমার স্ক্রিন সাইডে ফলো করে যান, প্রসেস ফলো করে যেতে হবে। সিম্পলি এখানে আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই, একদম কম সময়ের ভিতরে শিখিয়ে দেবো। এখানে একটা ফেসবুক আইডি দেখুন আমার ফোনে রয়েছে। তো এই ফেসবুক আইডি বর্তমানে একটা নাম দেখুন রয়েছে, এরকম নাম রয়েছে। এই নামটা আমি চেঞ্জ করে একটা নতুন নাম সেট করতে চাই, মানে নতুন একটা নাম লাগাতে চাই। তো ফেসবুক আইডির নামটা চেঞ্জ করা আজকের ডেটে অনেক ইজি। দেখুন আপনার জাস্ট কয়েকটা প্রসেস ফলো করে যাবেন, আজকের ডেটে আপনার ফেসবুক আইডি নাম আপনি ইজিলি চেঞ্জ করতে পারবেন। তো ফেসবুক আইডি যদি আমি নাম চেঞ্জ করতে এখান থেকে বেরিয়ে আপনার ফোনের সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে আপনার ফেসবুকের সেটিং অন করবেন। আমি সেটিংয়ে জাস্ট প্রেস করলাম, এই টাইপের পেজ খুলে এসেছে। তো ফেসবুক আইডি যদি আপনার নামটা চেঞ্জ করতে হয়, এখানে কিন্তু আপনি আজকের ডেটে কোনো অপশন পাবেন না, মানে এখান থেকে আপনার ফেসবুকের নামটা চেঞ্জ করা, এখানে অনেকগুলো অপশন রয়েছে, কিন্তু আপনার চেঞ্জ করার কোনো অপশন পাবেন না। তো ফেসবুক আইডির নামটা চেঞ্জ করা হলে এখান থেকে আপনার কোনো সময় করতে পারবে না, তার জন্য পুরো আবার উপরে এসে যাবেন, এখানে সার্চ সেটিং, এখানে সার্চ করে আজকের ডেটে আপনার ফেসবুক আইডির নামটা আপনি চেঞ্জ করতে পারবেন। তো এখানে সার্চে চলে যাব, এখানে দিলে আমি সিম্পলি নেম সার্চ করবো, এখানে নাম সার্চ করবো। দেখুন আমি ইজিলি নাম সার্চ করলাম, সরাসরি নামটা সার্চ করার সাথে সাথে দেখুন উপরে একটা এরকম মানে সেটিংয়ের মতো এসে গেছে। আমি নেমে জাস্ট ক্লিক করে দিলাম, জাস্ট আমি এখানে নেমে ক্লিক করলাম, দেখুন আমার লাইভ প্রুফ নামটা মানে আমি চেঞ্জ করার অপশন এসে গেছে। তো ফেসবুকে নাম চেঞ্জ করালে এখানে ক্লিক করব, এখান থেকে এই টাইপের নাম কাট করতে হবে, করে আপনার এরকম নাম দিতে পারেন। এখানে এই টাইপে আমি দেখুন একটা নাম দিয়ে দেখিয়ে দিই, এরকম আমি সিম্পলি আমার ফেসবুকের নামটা আমি এরকম বসিয়ে দেবো। সিম্পলি এই টাইপে বসাবেন, দেন আপনার রিমুভ চেঞ্জে ক্লিক করবেন। দেখুন লাইভ পুরো আপনার সামনে চেঞ্জ করে দেখিয়ে দেবো। দেন এখান থেকে আপনার ফেসবুকের নামটা সিলেক্ট করতে হবে যেটা আপনি নতুন লাগাতে চান, যেটা আপনি বর্তমানে মানে সেভ করেছেন। তো আমি সবার নিচেরটা সিলেক্ট করেছি, দেন আমি এবার সেভ চেঞ্জে ক্লিক করব। দেন এখানে ক্লিক করার সাথে সাথে লাইভ পুরো দেখুন নাম আপডেট সাকসেসফুল, মানে আমার নামটা ফেসবুকে চেঞ্জ হয়ে গেছে। দেন আপনি এই স্টেপটা ফলো করে আজকের এইটা আপনার ফেসবুক আইডি নামটা আপনি চেঞ্জ করতে পারবেন মাত্র দুই থেকে তিন মিনিটের ভিতরে।